হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডুবুরি, এই যে দুইজন ডুবুরি দেখতে পাচ্ছেন, তারা এখানে উদ্ধার কাজ চালাইতেছে। হ্যাঁ, এখানে টাইটানিক ডুবেছিল, হ্যাঁ, এই জন্য তারা দুইজনে মিলে কিছু মানুষ উদ্ধার করতেছে। আপনারা এখন দেখতে পারবেন উদ্ধার করতেছে, ঠিক আছে? আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, এখন আপনারা দেখতে পারবেন এই তারা কি বলে। হ্যাঁ, তারা এই আপনারা এখানে যে ইয়ে করতেছেন, এই উদ্ধার কাজ চালাইতেছেন, এখানে কি কি পাইছেন এই পর্যন্ত বলেন, কিছু দর্শকদের বলেন।
কথা হচ্ছে, অনেকে আমরা আগে অনেকে বিজ্ঞানীরা যে এখানে গবেষণা করে কোনো কিছু উদ্ধার করতে পারেনি, তবে আমরা এখন চেষ্টা করব যে কিছু উদ্ধার করতে পারি কিনা। তবে ইনশাল্লাহ এখন আমরা পানির নিচে যাব, আপনারা দেখতে পারবেন।
আপনারা কি মানুষ কিছু পাইছেন? হ্যাঁ, কিছু মানুষ উদ্ধার করছেন?
আমরা এখন যাব, আমরা এখন যাব।
পাইছি না, মানে এখন আমরা যাবো আর কি, আমরা যাচ্ছি।
এখন আপনারা যে মানুষ কিছু পান নাই,
না না, আমরা এখন নামবো,
না না
টাইটানিকের সন্ধান পাইছেন আপনারা?
না, টাইটানিকের সন্ধানে আমরা এখন পানির নিচে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন।
যাচ্ছি, আপনারা আপনার সাথেই থাকেন।
আচ্ছা ঠিক আছে, আমরা সাথে আছি। হ্যাঁ, এখন ডুবুদূরে আমরা ইয়ে করবো, ফলো করবো।
ভিডিও অফ কর।
হ্যাঁ, তারা এখন উদ্ধার কাজ করতে যাইতেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন মানুষকে এই পর্যন্ত উদ্ধার করেছে। হ্যাঁ, আরো অনেক মানুষ আছে, দেখতেই পাচ্ছেন এই যে একজন মানুষ উদ্ধার করেছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখেন এই পর্যন্ত একজন উদ্ধার করেছে, আরো মানুষ আছে। হ্যাঁ, তারা এখন আরো মানুষ উদ্ধারের জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। দর্শক, এই পর্যন্ত একজন মানুষ হয়েছে। হ্যাঁ, এই ডুবুদের কাছ থেকে শুনবো যে এখানে আরো কিছু পাওয়া যায় নাকি। হ্যাঁ, আপনারা এখানে একজন মানুষ পেয়েছেন, এখানে আরো কিছু পাওয়ার সম্ভাবনা আছে নাকি, কিছু বলেন দর্শকদের।
আমরা এই মনে করেন যে টাইটানিকের সন্ধানে প্রায় 3000 ফুট নিচে আমরা পানির নিচে গেছিলাম, তবে আমরা একজনকে উদ্ধার করতে পেরেছি। আর মনে করেন যে অনেক কিছু সরঞ্জাম ছিল, তা আমরা আনতে পারিনি, অনেক ভারী ছিল, তাই আমরা চলে এসে পেরেছি। আর কথা হচ্ছে এই এর আগে যারা গেছিল তারা কিছু আনতে পারেনি, আমরা ইনশাল্লাহ একজন
আমরা তো মাছে ধরে রাখিয়ে দিয়েছি,
আপনারা যে এত নিচে যে গেছিলেন, হ্যাঁ, এখানে আপনাদের কি মাছ কি আপনাদের আক্রমণ করছিল এমন কিছু?
বলতে একজনকে উদ্ধার করতে যায় আরেকজনের হারাই ফেলছি, আর হাঙ্গর মাছের টাইম নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তারপর কিভাবে বের হয়ে আসলেন?
আমার কিনলে যেন করে বাদে
তারপরে এর আবার উদ্ধার করে আনছি হাঙ্গর মাছের পেট থেকে ঘুরে নিয়ে আইছি।
আমার টাইম আবার করছে।
কিছু গ্যাস নিয়ে গেছিলাম, তা আমাদের এই ফিরে আসতে কোনো মানে সম্ভাবনা ছিল না, তাই আমরা এই যে এই 7 আপের একটা বোতল নিয়েছিলাম, এটাতে কিছু গ্যাস ছিল, বা এটাতে আমরা এই নাক ডুবাইয়া গ্যাস মানে নিঃশ্বাস নিয়েছি।
এটা যদি না থাকতো তাহলে তো আমরা শেষ।
যে আমরা এই জীবন নিয়ে মানে আরেকজনের জীবন বাঁচাতে যাই আমরা নিজের জীবনে হারালাম।
আর যে হাঙ্গুর মাছ তো, হাঙ্গুর মাছ আমার লুঙ্গি কোয়ায় নিছে একবার, লুঙ্গি পাই না, আমারে পাইছে কিন্তু আমার লুঙ্গি পায় না।
ব্যায়াম হয়।
একজনকে উদ্ধার করতে যায় আর দুজন হারাই গেছে, তারপরে এই আরে নিয়ে আইছি।
হাঙ্গুর মাছ এমন ভাবে কামড় দিতে হচ্ছে আমরা কিছু করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দেখা হবে নেক্সট টাইমে।
ইনশাল্লাহ।